এখন হারিয়ে যাবেন বাড়ি? দাঁড়ান দাঁড়ান, টাকা নিয়ে যান, গাড়ি দিয়ে যান। আপনাদের একটা ভিডিও দেখাবো এখন। মানে আমার সামনে একজন ব্যক্তি আছে, অনেক কষ্টে, মানে সে পাঁচগোছি তার বাসা। তো আমাদের কুড়িগ্রামে পাঁচগোছি আছে, পাঁচগোছি তার বাসা। এখন তিনি মানে এই কুড়িগ্রামে আছে মানুষের কাছে, মানে তার আত্মীয়র বাসা রিস্কায় করে, এবং সে যায় মানে যাইতে পারতেছে না। আপনারা তার নিজের মুখে শুনে নেন। তো চলেন আজকে ভিডিওটি শুরু করা যাক।
হাড়ি দেওয়া খানা
টেহা নেই তোমার কাছে? বাড়ি যাবেন বাড়ি করে?
গাড়ি ওই ওর কি হলো গাড়ি ঘোড়া
গাড়ু ভাড়া। এখন হারিয়ে যাবেন বাড়ি?
হুম
হ্যাঁ, ছেলে মেয়ে নাই?
তিনটে
মেয়ে তিনটে, বিয়ে হয়েছে।
হ্যাঁ।
দাঁড়ান দাঁড়ান, টাকা নিয়ে যান, গাড়ি দিয়ে যান।
তোমার কাছে আসলে নাই।
হুম হুম দাঁড়ান, বাড়ি যাইয়েন, সমস্যা নেই। তা ইয়া খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, হুম,
পাখা করে।
আচ্ছা যাও, ঠিক আছে। আমার যে ভিডিওটা দেখলেন এটা কিন্তু সম্পূর্ণ কুড়িগ্রামের ভাষা ভিডিওটি হয়েছে, তো দেখতে থাকেন। তো সমাজের মধ্যে এরকম কিছু মানুষ আছে, তো আপনারা অবশ্যই তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। তা অনেক লোকে এখনো আছে, সবাই কিন্তু ভাই আপনাদের মতো বা আমাদের মতো সচ্ছল না, আসলে অনেকেই এরকম দরিদ্রতার মধ্যে ভোগে। তো তাদেরকে আপনারা সহযোগিতা করবেন এবং সহযোগিতার চোখে দেখবেন, এইরকম লোকদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আর এখন থেকে আপনাদেরকে বলে নেই, মানুষের পাশে দাঁড়ানোর ভিডিওগুলো আপনারা এখন থেকে আমার এই পেজে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকুন। আর যারা নতুনটি ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কমেন্ট করবেন আর ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকুন।